আপনারা দেখছেন Deily News ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। হেলিকপ্টারের ভিতরেই পড়ে গেলেন মমতা, ভোট প্রচারের মাঝেই ফের চোট মুখ্যমন্ত্রীর। মন্ত্রিসভা জানত না, অবৈধ নিয়োগ স্বীকার করে নিল রাজ্য। অযোগ্যদের শাস্তির দাবি, বামেদের এসএসসি ভবন অভিযানে ধুন্ধুমার, আটক বেশ কয়েকজন। আতঙ্ক তৈরির ছক বিজেপির, সন্দেশখালিতে কমান্ডো নামা প্রসঙ্গে মমতা। কিসের খোঁজ পেতে চাইছে সিবিআই? তড়িঘড়ি প্রেসিডেন্সি জেলে গিয়ে জেরা কাকুকে। বেআইনি অস্ত্র দেখতে পেল না, পুলিশের অপদার্থতা। সন্দেশখালি নিয়ে বিস্ফোরক সৌগত। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা সৃজনের। পুড়ে ছারখার সব। দক্ষিণবঙ্গের সাত জেলায় অতি তীব্র তাপপ্রবাহ, উইকেন্ডে চরম গরম। আসছি বিস্তারিত আলোচনায়। ভোট প্রচারে বেরিয়ে ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হেলিকপ্টারের ভিতরেই হোঁচট খেয়ে পড়ে যান মুখ্যমন্ত্রী। দুর্গাপুর থেকে হেলিকপ্টারে উঠে কুলটি যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। দেখা যায় সিঁড়ি বেয়ে নির্বিঘ্নেই হেলিকপ্টারে ওঠেন মুখ্যমন্ত্রী, কিন্তু হেলিকপ্টারের ভিতরে প্রবেশের পরেই বসতে গিয়ে কোনোভাবে হোঁচট খেয়ে পড়ে যান তিনি। মুখ্যমন্ত্রী যে পড়ে গিয়েছেন বাইরে থেকেই তা দেখা যায়। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর নিরাপত্তারক্ষীরা তাকে সাহায্য করতে এগিয়ে যান। এই ঘটনার জন্য সামান্য পিছিয়ে যায় মুখ্যমন্ত্রীর যাত্রা। পড়ে গিয়ে সম্ভবত সামান্য চোটও পেয়েছেন মুখ্যমন্ত্রী। প্রাথমিক শুশ্রূষার পর মিনিট পাঁচেক বাদে উড়ে যায় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। কুলটির সভাস্থলে পৌঁছানোর পর মুখ্যমন্ত্রীকে সামান্য খুঁড়িয়েও হাঁটতে দেখা যায়। জিটিএর শিক্ষক নিয়োগের মামলায় ইতিমধ্যেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবার নিয়োগ মামলায় আরও বিপাকে রাজ্য সরকার। রাজ্য ও জিটিএ এই নিয়োগ প্রসঙ্গে যা বলছে তা পরস্পর বিরোধী। আদালতে রাজ্য অবৈধ নিয়োগের কথা কার্যত স্বীকার করে নিয়েছে, ফলে নিয়োগ নিয়ে আরও বিপাকে পড়তে পারে রাজ্য। আগেই এই মামলায় শাসক দলের নেতাদের নাম জড়িয়েছে। অন্য একটি নিয়োগ সংক্রান্ত মামলা চলাকালীন একটি চিঠি আসে, যা থেকে জিটিএর শিক্ষক নিয়োগ নিয়ে অভিযোগ ওঠে। চিঠিতে শাসক দলের একাধিক নেতার নাম ছিল। হাইকোর্ট শুনানির পর সেই নিয়োগ নিয়ে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছে। সেই মামলায় তিনশো তেরো জনের অবৈধ নিয়োগের কথা স্বীকার করে নিয়েছে রাজ্য সরকার। রাজ্য দাবি করেছে মন্ত্রিসভার অনুমোদন ছাড়াই হয়েছে ওই নিয়োগ। অন্যদিকে জিটিএর দাবি মন্ত্রিসভা সবটাই জানত, ফলে দুদিকের কথা পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে। এই মামলায় নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এছাড়াও রয়েছে তৃণমূল নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম। হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেওয়ার পরই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। তবে ডিভিশন বেঞ্চেও বড়সড় ধাক্কা খেতে হয়েছে রাজ্যকে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রেখেছে ডিভিশন বেঞ্চ। আসছি পরবর্তী খবরে।
যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে রাজপথে তুলকালাম। বাম ছাত্র শিক্ষক সংগঠনের এসএসসি ভবন অভিযানে ধুন্ধুমার, ব্যারিকেড ভাঙার চেষ্টা মীনাক্ষী মুখোপাধ্যায়দের। বেশ কয়েকজন আন্দোলনকারীকে পুলিশ আটকও করেছে বলে খবর। প্রসঙ্গত, কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের প্রায় ছাব্বিশ হাজার চাকরি। তারপর থেকেই তা নিয়ে শোরগোল চলছে গোটা রাজ্যে। জোর চাপানোতর চলছে রাজনীতির আঙিনাতেও। যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে সরব হয়েছে বামেরা, উঠেছে অযোগ্যদের শাস্তির দাবিও। এবার সেই দাবিকে সামনে রেখে এসএসসি ভবন অভিযানের ডাক দেয় বাম ছাত্র শিক্ষক সংগঠন। কিন্তু করুণাময়ী থেকে মিছিল এগোতেই পথ আটকায় পুলিশ। বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়ে যায় রাস্তাতেই। বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, এসএফআইয়ের একাধিক রাজ্য নেতৃত্বের সঙ্গে বচসা চলতে থাকে পুলিশের। এরই মধ্যে বেশ কয়েকজন কর্মীকে পুলিশ আটক করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। দ্রুত তাদের না ছাড়লে আন্দোলনের দাপট আরও বাড়বে বলে সুর চড়াতে দেখা যায় মীনাক্ষীদের। এদিকে বিধাননগর পুলিশের আধিকারিকরা সাফ জানান, করুণাময়ী থেকে আর এগোনো যাবে না। কিন্তু এসএসসি ভবন যেতে অনড় বাম কর্মীরা। তাতেই আরও তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ভেঙে ফেলা হয় একের পর এক ব্যারিকেড। রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে মীনাক্ষী বলেন, গোটা রাজ্যের সরকার অপরাধীদের বাঁচানো ছাড়া কোন কাজ করেছে? যারা অযোগ্য, যারা ঘুষ নিয়েছিল তাদের ধরতে পারে না, সেলাম ঠুকছে। যারা প্রতিবাদ জানাতে এসেছিল তাদের নিয়ে গিয়েছে, ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে প্ররোচনা দিয়েছে। আগে ওদের ছাড়বে, তারপর আমরা আমাদের ডেপুটেশন এসএসসির অফিসে দেব। আসছি পরবর্তী খবরে। শনিবার সন্দেশখালী থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার। তৃণমূল নেতার আত্মীয়র বাড়ির মাটি খুঁড়ে উদ্ধার হয়েছে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা। সেগুলিকে নিষ্ক্রিয় করতে মাঠে নামতে হয়েছে এনএসজির কমান্ডোদের। আর ভোটের সময় এই ইস্যুতে রাজনৈতিক তরজা যে হবে না সে কথা বলা যায় না। অস্ত্র উদ্ধারের ঘটনা নিয়ে মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী। বললেন, ভোটের বাংলায় আতঙ্ক তৈরির ছক বিজেপির। অর্থ ও পেশি শক্তি প্রয়োগ করে ভোটে খেলা ঘোরাতে চাইছে বিজেপি। সন্দেশখালীকে গতকালের ঘটনার পর শনিবার সিবিআইকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, বিজেপির ডুবন্ত জাহাজকে কেউ বাঁচাতে পারবে না, সাধারণ মানুষের জয় অবশ্যম্ভাবী। অপরদিকে বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, রয়্যাল বেঙ্গল টাইগার ভয় পায় বা কাউকে নালিশ করে এরকম কখনো শুনিনি। মুখ্যমন্ত্রী বলছেন তিনি রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ কখনো হরিণ, জিরাফ, গন্ডারের কাছে নালিশ জানাই শুনিনি। বাঘ গর্জন করে, কারো কাছে অভিযোগ করে না, এটাই তো আমাদের জানা। এর থেকে প্রমাণ হচ্ছে তৃণমূল ভয় পেয়েছে, আতঙ্কিত, পরাজয় আসন্ন ওদের। আসছি পরবর্তী খবরে। ইডির তদন্তে কণ্ঠস্বরের নমুনা মিলে যাওয়ার পর সুজয় কৃষ্ণ ভদ্রকে জেলে গিয়ে জেরা করার আবেদন জানালো সিবিআই। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জেলে গিয়ে তাকে জেরার আবেদন জানায় গোয়েন্দারা। নতুন তথ্যের ভিত্তিতে তাকে জেরা করতে চায় সিবিআই।
সুজয় ছাড়াও শান্তনু বন্দ্যোপাধ্যায় ও অয়নশীলকেও জেরা করতে চায় সিবিআই। এরপরই আদালতের অনুমতি পাওয়া মাত্রই প্রেসিডেন্সি জেলে গিয়ে কাকুকে জেরা করা শুরু করল সিবিআই। বস্তুত সম্প্রতি ইডির দায়ের করা মামলায় সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মিলে যায়। তবে এবার তাকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জেলে জেরা করতে এসেছে সিবিআই। তবে শুধু কাকু নয়, এর পাশাপাশি অয়নশীল ও শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও জেরা করবে তারা। তদন্তকারী আধিকারিকদের বক্তব্য, তাদের কাছে নতুন কিছু তথ্য প্রমাণ উঠে এসেছে, যার ভিত্তিতে তাকে জেরা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিযোগ, কুন্তল, অয়ন, শান্তনু এরা যাদের মাধ্যমে টাকা নিয়ে নিয়োগের চেষ্টা করতেন সেই তালিকাটা সর্বশেষ যেত সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। এই বিষয়ে আরও তথ্য পেতেই জেরা করা হচ্ছে। ফলত একদিকে ইডির মামলা, অন্যদিকে সিবিআইয়ের, এই দুয়ের সারাশি চাপে আপাতত কালীঘাটের কাকু। আসছি পরবর্তী খবরে। শুক্রবার সকাল থেকে তল্লাশি চালানোর পর বিপুল অস্ত্র উদ্ধার করে সিবিআই। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে পাওয়া গিয়েছে পুলিশের রিভলভারও। বোমা উদ্ধার করতে শুক্রবার নামানো হয়েছিল এনএসজি। আর সেই অস্ত্র উদ্ধার হওয়ার পর পুলিশের উপরেই দায় চাপাচ্ছে তৃণমূল নেতাদের একটা অংশ। তাদের দাবি, অস্ত্র যদি কেউ রেখেও থাকে তাহলে তা পুলিশের দেখা উচিত ছিল। প্রশ্ন উঠছে, রাজ্যের পুলিশের ওপর দায় চাপালে কি শাসক দলের দিকে আঙুল উঠবে না? শুক্রবারই ঘটনার পর কুণাল ঘোষ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেন, অস্ত্র কারা রেখে গেল সেটা দেখতে হবে, নাটকীয়তা কারা করতে চায় সেদিকেও নজর দিতে হবে। পুলিশের গোয়েন্দা নেটওয়ার্কে নজরে থাকা উচিত ছিল, যারাই ঢুকিয়ে থাকুক পুলিশের তা আগেই বের করা উচিত ছিল। এবার সেই একই সুরে কথা বললেন আর এক তৃণমূল নেতা সৌগত রায়। দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায় শনিবার প্রচারে বেরিয়ে সন্দেশখালী নিয়ে মন্তব্য করেন। রাজ্যের পুলিশকে অপদার্থ বলেও সম্বোধন করেন তিনি। সন্দেশখালী প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, যেই অস্ত্র রাখুক না কেন বেআইনি অস্ত্র ধরা তো পুলিশেরই কাজ, এটা পুলিশের অপদার্থতা। তার মতে কেন্দ্রীয় এজেন্সি একটা উদ্দেশ্য নিয়ে ঢুকছে বাংলায়। তবে বিজেপি প্রার্থী তাপস রায়ের দাবি, তৃণমূল বাংলার যা অবস্থা করে রেখেছে তাতে এমন আরও অনেক কিছু দেখতে হবে। তিনি বলেন, এরা তো শেখ শাহজাহানদের শাসক দল, যা হওয়ার তাই হয়েছে। লোক তো শুনছি শেখ শাহজাহানকে স্যালুট করত, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কি করে? আসছি পরবর্তী খবরে। বামেরা ফের বাংলায় ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্য এক হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হবে বলে আশ্বাস দিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তার যুক্তি, এটা মানুষের থেকে কর প্রদত্ত অর্থ, সেটা সরকার মানুষের মধ্যে বিতরণ করছে, সেই অর্থ সাহায্য বাড়ানোতে কোনো অসুবিধাই নেই। এপ্রিলের শেষ কয়েকদিন এবং মে মাসের শুরুতেও চলবে দাবদাহ। হাওয়া অফিস সূত্রে খবর, পশ্চিমের জেলাগুলিতে বইবে লু, উপকূল সংলগ্ন জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দাবদাহে চলছে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গ। পার্বত্য দুই জেলা ছাড়া আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সাত জেলায়।
পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়া এই সাত জেলায় অতি তীব্র তাপপ্রবাহ চলবে। মালদহ ও উত্তর দিনাজপুরে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুরেও তাপপ্রবাহের পরিস্থিতি। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। আগামী চার দিন ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে রাজ্যের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে বলা হয়েছে। কলকাতায় সকালে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে, বেলায় আংশিক মেঘলা আকাশ। তাপপ্রবাহের পরিস্থিতি চলবে। বেলা বাড়লে গরম হাওয়ার দাপট বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী সাত দিন। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁয়তাল্লিশ থেকে নব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।